আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো রিফাত?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ভাইয়া, আমার একটি প্রশ্ন ছিল।
নিশ্চয়, বলো তোমার কি প্রশ্ন?
অহংকার কি মানুষকে ক্ষতিগ্রস্ত করে?
অবশ্যই, অহংকার মানুষের জন্য বড় ক্ষতি ডেকে আনে।
এই সম্পর্কে কি মহান আল্লাহ রব্বুল আলামিন কিছু বলেছেন?
আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনুল কারিমের সূরাতুন নেসার 36 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু, তাদেরকে ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যারা দাম্ভিক এবং অহংকারী।
আমি শুনেছি ইবলিসও অহংকারের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
তুমি একদম ঠিক বলেছ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরাতুল আরাফের 12 নম্বর আয়াতে বলেন, বলা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা, কিসে তোমাকে বাধা দিয়েছে সিজদা করছ না যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি? ক্বালা, ইবলিস বলল, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। খলাকতানি, আমাকে সৃষ্টি করা হয়েছে, মিন নার, আগুন থেকে, ও খলাকতাহু, আর তাকে সৃষ্টি করা হয়েছে, মিন তিন, মাটি থেকে।
জি ভাইয়া, আমি বুঝতে পারছি অহংকার মানুষকে একেবারে ধ্বংস করে ছাড়ে।
এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একটি হাদিসে বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এটা তো খুবই ভয়ঙ্কর বিষয়। আল্লাহ আমাদেরকে এই অহংকার থেকে হেফাজত করুন।
তুমি ঠিকই বলেছ, আল্লাহ আমাদের মুসলিম বিশ্বকে অহংকার থেকে মুক্ত রাখুন।
আমিন। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য।